হঠাৎ ঝিনাইদহ সদর অত্র অঞ্চলে বৃষ্টি। এই বৃষ্টি আল্লাহর রহমতের পানি বৃষ্টি। তো এখন যদি আল্লাহর রহমতে বৃষ্টির পানি যদি হয় তাহলে কৃষক ভাইদের একটু কষ্ট হবে, কারণ কৃষক ভাইয়েরা অনেক কষ্ট দুঃখ করে তারা কিন্তু ধান তৈরি করেছে মাঠে, অনেক সুন্দর ধান এসে আল্লাহর রহমতে। এই বৃষ্টিতে কৃষক ভাইয়েরা এর আগ দিয়ে তাদের মুখে ভালো একটি হাসি ছিল। তো এখন যে বৃষ্টি হচ্ছে এই বৃষ্টির কারণে কৃষক ভাইদের মনটা খুবই খারাপ আমরা উপলব্ধি করতে পারছি। কারণ এই বৃষ্টি যদি হচ্ছে এতে করে কৃষক ভাইদের অনেক কষ্ট হবে ধান তুলতে এবং জনের দাম বেশি হবে এবং পাশাপাশি যে ধান তারা সুন্দরভাবে তৈরি করেছে এই ধানের কালার নষ্ট হবে, মাঠের থেকে আনতে ধান খুবই কষ্ট হবে, বিছেলিগুলো নষ্ট হবে। তো প্রতি বছরে নেয় এ সময় কিন্তু বৃষ্টি হয়। তো এখন বৃষ্টি হচ্ছে, এটা আল্লাহর রহমতের পানি। আপনারা সকলে আল্লাহর কাছে দোয়া করবেন বৃষ্টি যেন দ্রুত থেমে যায়, কারণ যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ খুব ভালো বৃষ্টি হয়েছে। আমাদের কথাবার্তায় যদি কোনো রকম ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বৃষ্টি প্রয়োজন এবং কিছু মানুষের বৃষ্টির প্রয়োজন, আবার কিছু মানুষের বৃষ্টি প্রয়োজন না। আল্লাহ কার কথা শুনবে? কৃষক বাঁচাও, দেশ বাঁচাও, কৃষক বাঁচলে দেশ বাঁচবে। এখন এই বৃষ্টি যদি গুড়ি গুড়ি ভারী বর্ষণ, হালকা ঝোড়ো হাওয়া যদি হতে থাকে তাহলে কৃষক ভাইদের অনেক ক্ষতি এবং লস। অনেক দেনাদায়ী কষ্ট দুঃখ করে সার, ওষুধ, কীটনাশক তারা কিন্তু কেনে এবং কিনেছেন। তো আল্লাহর কাছে আমরা দোয়া করি যে আল্লাহ তুমি বৃষ্টিটা কমায় দাও, বৃষ্টি যেন না হয়, কারণ কৃষকের মনের কষ্ট দুঃখ আমরা বুঝতে পারি, তারপরেও আমাদের কিছু করার নাই। তবে আকাশে যে মেঘটা যদি আপনাদেরকে আমরা একটু দেখাই, এত পরিমাণ মেঘ এবং আকাশে খুব ডাকাডাকি হচ্ছে, অর্থাৎ মেঘের তীব্রতা, মেঘের যে ঘন মেঘ সেটা কিন্তু ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি এবং আকাশে কিন্তু খুবই মেঘ ডাকছে, সেগুলো আপনাদেরকে আমরা জানাইছি। আজ এ পর্যন্ত ঝিনাইদহ সদর বিষয়খালী বাজার, Dobir Ali ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।